আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ইতিহাসের সেরা নির্বাচন হতে যাচ্ছে এবার বললেন প্রেস সচিব। ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় বা অনিশ্চয়তা নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সব বাধা সংশয় ধুয়ে মুছে কেটে গেছে। এবার ইতিহাসের অন্যতম একটি বেস্ট ইলেকশন হতে যাচ্ছে। আজ ময়মনসিংহ প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, এক শ্রেণীর ফ্যাসিস্ট বুদ্ধিজীবীরা ধর্মীয় বিষয়কে ভিন্ন খাতে প্রবাহের চেষ্টা করে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সব ধর্মই শান্তি ও সম্প্রীতির বার্তা প্রচার করে আসছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে কোনো ধর্মীয় বিভেদ নেই, সবাই শান্তিপূর্ণভাবে সবস্থানে থেকে নিজ নিজ ধর্ম পালন করছে। কিন্তু এক শ্রেণীর ফ্যাসিস্ট বুদ্ধিজীবী সবসময় ধর্মীয় বিষয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। এদিকে রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেষ্টা, আটক দুই। রাজধানীর মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেষ্টাকালে জুনায়েদ সর্দার ২১ ও শাওন ২০ নামে দুইজনকে আটক করেছে মোহাম্মদপুর থানা পুলিশ। রাপা প্লাজা এলাকায় মিছিলের চেষ্টাকালে হাতে নাতে তাদের আটক করে পুলিশ। আটক জুনায়েদ সর্দার ও শয়ন কামরাঙ্গীরচর থানা এলাকার বাসিন্দা। তাদেরকে সেখানে ২,০০০ টাকার বিনিময়ে ভাড়া করে আনা হয়েছিল বলে তারা জানিয়েছে। এবারে জানাবো, মুক্ত হয়ে দেশে ফিরলেন শহীদুল আলম, জানালেন কৃতজ্ঞতা। মানবাধিকার কর্মী ও আলোকচিত্রী শহীদুল আলম ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে ভোর ৪টা ৫৫ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। দেশে ফিরে তিনি দেশবাসী ও সরকারের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং সর্বশেষ জানাবো, মৃত্যুর পর ভিক্ষুকের ঘরে মিলল বস্তা ভর্তি টাকা, এলাকায় চাঞ্চল্য। হবিগঞ্জ মাধবপুর উপজেলার বহরা ইউনিয়ন দলাগাঁও গ্রামে এক ভিক্ষুকের মৃত্যুর পর তার ঘর থেকে মিলেছে বস্তা ভর্তি টাকা। এই ঘটনা এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, দলগাঁও গ্রামের বাসিন্দা নাসির মিয়া ৬৫ দীর্ঘদিন ধরে এলাকায় ভিক্ষা করে জীবিকা নির্বাহ করতেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ইতিহাসের সেরা নির্বাচন হতে যাচ্ছে এবার বললেন প্রেস সচিব। ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো সংশয় বা অনিশ্চয়তা নেই বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, সব বাধা সংশয় ধুয়ে মুছে গেছে, এবার ইতিহাসের অন্যতম বেস্ট ইলেকশন অনুষ্ঠিত হবে। আজ ময়মনসিংহের প্রেস ক্লাবের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় প্রেস সচিব এসব কথা বলেছেন। শফিকুল আলম বলেন, অনেক বছর পর আমরা একটা রিয়েল ইলেকশন দেখতে পাচ্ছি। বিগত ১৬ বছর শেখ হাসিনার আমলে আমরা দেখেছি ফেক ইলেকশন। এবার আমরা সেই জায়গা থেকে সরে এসেছি। নির্বাচন দিয়ে সারা দেশে এখন ইতিবাচক আমেজ তৈরি করা হয়েছে। তিনি আরও বলেন, এরই মধ্যে নির্বাচনী আমেজ শুরু হয়ে গেছে। জামালপুর এবং হালুয়াঘাট এলাকায় নেতাকর্মীদের পোস্টার ব্যানার দেখা যাচ্ছে। রাজনৈতিক দলগুলোর প্রার্থিতা ঘোষণা রয়েছে। ২-৩ সপ্তাহের মধ্যে সব দল আনুষ্ঠানিকভাবে প্রার্থী ঘোষণা শুরু করলে পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে উঠবে। জুলাই সনদ প্রসঙ্গে প্রেস সচিব বলেছেন, সব রাজনৈতিক দল জুলাই সনদ নিয়ে একমত হয়েছে। আগামী ১৫ তারিখ সব দল ওই সনদে স্বাক্ষর করবে। জুলাই সনদ দেওয়ার পর সে অনুযায়ী নির্বাচন চাচ্ছে অনেকেই, তবে সে অনুযায়ী নির্বাচন হবে কিনা সেটা রাজনৈতিক দলের সিদ্ধান্ত বলে মনে করেন প্রেস সচিব। তিনি আরও বলেছেন, এবারে নির্বাচন আমরা ইতিহাসে সব থেকে ভালো মানের নির্বাচন করার চেষ্টা করব। আশা করছি নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন হবে। নির্বাচনের মাধ্যমে আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে যার যার ভোট দিতে পারবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন প্রেস সচিব। এক শ্রেণীর ফ্যাসিস্ট বুদ্ধিজীবীরা ধর্মীয় বিষয়কে ভিন্ন খাতে প্রবাহের চেষ্টা করে। সব ধর্মেই শান্তি ও সম্প্রীতির বার্তা প্রচার করে আসছে উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বাংলাদেশে কোনো ধর্মীয় বিভেদ নেই, সবাই শান্তিপূর্ণভাবে সবস্থান থেকে নিজ নিজ ধর্ম পালন করছে। কিন্তু এক শ্রেণীর ফ্যাসিস্ট বুদ্ধিজীবী সবসময় ধর্মীয় বিষয়কে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে। আজ সাভারের আশুলিয়ায় বোধিবিজ্ঞান ভাবনা কেন্দ্রের বৌদ্ধ ধর্মের কঠিন চীবরদান অনুষ্ঠানে সব কথা বলেছেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বৌদ্ধ ধর্মের মূলনীতি অহিংসা, সাম্য, মৈত্রী ও প্রীতির বন্ধনে মানুষকে আবদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করা। বুদ্ধের শিক্ষায় মানুষকে মৈত্রীপরায়ণ এবং ক্ষমাশীল ও লোভ মোহহীন হতে বলা হয়েছে। তিনি আরও বলেন, বৌদ্ধ ধর্মের পঞ্চশীল হল মানবতাবাদী এবং সার্বজনীন নীতি। এসব গুণের চর্চার মাধ্যমে সমাজে অন্যায়, অবিচার ও দুর্নীতি বন্ধ হতে পারে। অতীশ দীপঙ্করের অবদান তুলে ধরে জাহাঙ্গীর আলম চৌধুরী আরও বলেছেন, অতীশ দীপঙ্কর শুধু বাংলাদেশের নয়, বিশ্বের সম্পদ। তার নামে দেশে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় দাবি। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় সর্বদা বদ্ধপরিকর। বৌদ্ধবিহারগুলোতে আশ্বিনী পূর্ণিমা থেকে কার্তিকী পূর্ণিমা পর্যন্ত মাসব্যাপী কঠিন চীবরদান কর্মসূচি শান্তিপূর্ণভাবে সম্পন্নের জন্য সরকারের পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত শ্রীলঙ্কার হাইকমিশনার ধর্মপাল বিরাক্কোদি, বিশিষ্ট ব্যবসায়ী দয়াল কুমার বড়ুয়া, ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া, শুভাশিস চাকমা ও কর্নেল দিদারুল আলম অবসরপ্রাপ্ত প্রমুখ। রাজধানীতে নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেষ্টা, আটক দুই। রাজধানী মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিলের চেষ্টাকালে জুনায়েদ সর্দার ২১ ও শাওন ২০ নামে দুইজনকে গ্রেপ্তার করেছে রাজধানীর মোহাম্মদপুর থানা পুলিশ। আজ রাপা প্লাজা এলাকায় মিছিলের চেষ্টাকালে হাতে নাতে তাদের আটক করে পুলিশ। আটক জুনায়েদ সর্দার ও শাওন কামরাঙ্গীরচর থানা এলাকার বাসিন্দা। ডিএমপির তেজগাঁও বিভাগের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ জুয়েল রানা বিষয়টি নিশ্চিত করেছেন। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি মিছিল বের করার প্রস্তুতি নেওয়া হচ্ছিল। সে সময় ঘটনাস্থল থেকে দুইজনকে হাতে নাতে আটক করা হয়। এ সময় বাকিরা পালিয়ে যায়। জিজ্ঞাসাবাদে আটক সাইফুল ইসলাম নামে এক কামরাঙ্গীরচর থেকে কল করে এখানে ডেকে আনেন। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে কারা জড়িত তা নিয়ে তাদের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। জানা গেছে, উক্ত ব্যক্তিরা মূলত আওয়ামী লীগের কাছ থেকে জনপ্রতি ২,০০০ টাকা পেয়ে তারপর তারা সেসব ঝটিকা মিছিল করতে এসেছিল, কিন্তু আটককৃত ব্যক্তিরা বিষয়টি এর আগেও স্বীকার করেছে। বিদেশ থেকে তাদের জন্য এসব টাকা পাঠানো হয় এবং এসব টাকা দিয়েই মূলত তারা এই ধরনের কর্মকাণ্ড চালায় বলে বিভিন্ন জায়গা থেকে অভিযোগ পাওয়া গেছে। অবশেষে তাদেরকে আটক করেছে পুলিশ এবং তাদের কাছে জিজ্ঞাসাবাদের পরই পরবর্তীতে এসব বিষয়গুলো নিশ্চিত হওয়া যাবে। ইতিমধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারপর জেল হাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে আদালত। ইতিমধ্যেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে গত মাসে বেশ কয়েকজনকে আটকের পর এই বিষয়গুলো জানা গিয়েছিল। মুক্ত হয়ে দেশে ফিরলেন শহীদুল আলম, জানালেন কৃতজ্ঞতা। মানবাধিকার কর্মী ও আলোকচিত্রশিল্পী শহীদুল আলম ইসরায়েলের কারাগার থেকে মুক্ত হয়ে আজ ভোর ৪টা ৫৫ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছেন। দেশে ফিরে তিনি দেশবাসী ও সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন। একই সঙ্গে তিনি ফিলিস্তিনকে মুক্ত না করা পর্যন্ত গাজাবাসীকে লড়াই চালিয়ে যাওয়ার জোর আহ্বান জানিয়েছেন। শহীদুল আলম বলেছেন, এখনও গাজা মুক্ত হয়নি, সেখানে এখনও আক্রমণ করা হচ্ছে, আমাদের কাজ এখনও শেষ হয়নি। গাজাবাসীদের উপর যে নির্যাতন করা হচ্ছে তার তুলনায় আমাদের সঙ্গে যা হয়েছে তা কিছুই নয়। আলোকচিত্রী শিল্পী ডক্টর শহীদুল আলম কনসান্স জাহাজের সব সাংবাদিক, স্বাস্থ্যকর্মী ও ক্রু সদস্যকে গত বুধবার ভোরে ইসরায়েলি দখলদার বাহিনী অপহরণ করে। এরপর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে ইসরায়েলি কর্তৃপক্ষ কর্তৃক শহীদুল আলমকে আটকের পর জর্ডান, মিশর, তুরস্কে অবস্থিত বাংলাদেশি দূতাবাসগুলোকে সংশ্লিষ্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা এবং তার মুক্তির নিশ্চয়তা দেওয়ার জন্য তাৎক্ষণিক কূটনৈতিক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছিল। দেশে ফেরার আগে তিনি তেল আবিব থেকে তুরস্কে পৌঁছান। অন্যদিকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শহীদুল আলমের মুক্তি ও নিরাপদে প্রত্যাবর্তনের সহায়তার জন্য তুরস্কের সরকার রিসেপ তাইয়েপ এরদোয়ানকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, তিনি আছেন বলেই আমরা শহীদুল আলমকে ফেরত পেয়েছি। সর্বোচ্চ চেষ্টা করব শহীদুল আলমকে আমরা সবভাবে সহযোগিতা করার জন্য, কারণ তিনি নিজের জীবনের নিরাপত্তা নিয়ে তিনি গাজায় গিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের আর কোনো ব্যক্তি এখনও এইভাবে গাজায় যেতে পারেনি। তারা সব সময় বাংলাদেশে বসেই তারপর এই সব বিষয়গুলি নিয়ে তারা কাজ করছে, কিন্তু গাজায় যেতে পারেনি। এই বিষয়গুলো খুবই দুঃখজনক হলেও সত্যি যে শহীদুল আলম একাই গাজায় গিয়ে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পেরেছেন। তাছাড়া আমরা দেশ থেকে সমাবেশ, বিক্ষোভ মিছিল শো যাই করেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমরা কখনো সেখানে যেতে পারিনি।